নমস্কার, আপনারা দেখছেন ANM news. আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলা থেকে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, আজ শিলিগুড়িতে সন্দেশখালির আঁচ গিয়ে পড়েছে। আজ শিলিগুড়িতে এবিভিপির উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়েছে। এবিভিপি আজ সন্দেশখালীর কাণ্ডকে সামনে রেখে উত্তরকন্যা অভিযান করে শিলিগুড়িতে এবং এই অভিযান চলাকালীনই এবিভিপির সদস্যদের সঙ্গে পুলিশের বচসা শুরু হয়। বচসা ধীরে ধীরে উত্তেজনাময় পরিস্থিতিতে চলে যায় এবং পুলিশের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায় এবিভিপি সদস্যদের সঙ্গে। অবশেষে পুলিশ লাঠি উঁচিয়ে এবিভিপি সদস্যদের তাড়া করে বলেও জানা যাচ্ছে, যার ফলে বর্তমানে চাঞ্চল্য বিরাজ করছে শিলিগুড়িতে। বাংলা থেকে আরও বিস্তারিত খবর পেতে চোখ রাখুন ANM নিউজের পর্দায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।